সময় মূলত প্রথম যে কাজটা করতে হবে সেটা হচ্ছে আপনার ধানের কিন্তু ফুল বের হচ্ছে বা পরাগায়ন ঘটতেছে, এই দেখে মাথা দিয়ে কিন্তু পরাগায়ন ঘটে গেছে, সেই ফুলগুলো লাল হয়ে ঝরে যাচ্ছে এখন। আর এই যে সাদা অংশটা দেখবেন যে কালকে আজকের মধ্যেই হয়তো কালকের মধ্যে পরাগায়ন ঘটে যাবে এবং এটাও ঝরে যাবে ধীরে ধীরে নিচের অংশটা। তো এটা কিন্তু পরাগায়ন ঘটার সময়। আর ধান ক্ষেত বের হয়, যখন ধান বের হয় তখন যেটা আপনারা করবেন যে পটাশ ব্যবহার করবেন, তাহলে আপনার কিন্তু ধানের যে ইয়াটা আছে মানে ফুল বা ধানের ওয়েট দেখবেন যে বেড়ে যাবে এবং ধানটা খসখসে চকচকে একটা দানা চলে আসবে। এর সাথে আপনারা জিঙ্ক বা বোরন ব্যবহার করতে পারেন। এই সময় কিন্তু মূল কাজ বোরনটা অনেক উপকারে আসে ধানের, কারণ এই সময় ধানের দেখবেন যে বোরন ব্যবহার করলে হবে আপনার ধানের ফুলের পরিমাণ বেড়ে যাবে এবং ধানটা অনেকটা বল শীষটা লম্বা হবে, শীষটা বের হতে সহজে সাহায্য করবে বোরন। বোরন কিন্তু মারাত্মক উপকারী এই সময়ের জন্য, মানে ধান যখন বের হয় আর কি। আর একটি কথা হচ্ছে যেটা, সেটা মূল কথা, সেটা হচ্ছে এই যে ফুল যে বের হচ্ছে এই সময় যদি আপনারা ধান খেতে ঢুকেন, তো এই সময় কিন্তু ধান খেতে ঢুকার মানে কোনো পক্ষে ঠিক না, যদিও ঠিক না, কিন্তু যদি মানে বেশি পরিমাণে রোগ আক্রান্ত হয়ে থাকে বা সমস্যা দেখা দিয়ে থাকে তো সেক্ষেত্রে তো ওষুধ প্রয়োগ করতে হবে। এই সময় কিন্তু রোগে মানে রোদের তাপমাত্রা 28 ডিগ্রি সেলসিয়াসের উপরে যদি উঠে যায়, এ সময় কিন্তু ব্লাস্ট বা ছত্রাকের আক্রমণটা বেশি অধিক পরিমাণে আক্রমণ করে। তো এই সময় যে আমরা মানে কীটনাশক স্প্রে করতে যাই, আমরা অধিক সময় কি করে থাকি, সকালবেলা মানে সকালের দিকে স্প্রে করে থাকি। তো এই সময় আমাদের খেয়াল রাখতে হবে সকাল 9টা থেকে 10টার মধ্যে কিন্তু মানে এই ফুলগুলো দেখতেছেন এগুলো পরাগায়ন ঘটে এবং পরাগায়ন সম্পূর্ণ হওয়ার পর এগুলো এই যে লাল লালচে বন্য মাথাগুলোর মতো হয়ে থাকে। তো এই সময় কিন্তু আমরা স্প্রে করে থাকি। মূলত আমরা যদি স্প্রে করে থাকি তো অবশ্যই আমাদের খেয়াল রাখতে হবে যাতে আমরা সকালবেলাটা অন্তত না করে দুপুর বা সন্ধ্যার আগে আগে স্প্রে করলেও সমস্যা নেই। তো আমাদের খেয়াল রাখতে হবে। তো এই সময় আমরা কি কি স্প্রে করব, কি কি করলে আমাদের ধানের ফলনটা দ্বিগুণ হারে বেড়ে যেতে পারে, তো আমি সেটাই বলতেছি। মিস্টার টপ বা নাটিভো ব্যবহার করতে পারেন। অনেকে বেশিরভাগই এখন নাটিভো ব্যবহার করতেছে, কারণ নাটিভো ব্যবহার করলে আপনার ধানের শীষটা মানে তাড়াতাড়ি টেনে মানে যেটা বের হচ্ছে না তাড়াতাড়ি বের হয়ে আসবে এবং ছত্রাকের অনেকটা কাজ হবে, মানে দুইটা কাজ একসাথে হচ্ছে। প্লাস তার সাথে আপনারা সিলেটের জিঙ্ক বা তার সাথে বোরন ব্যবহার করবেন, তাহলে হবে কি আপনাদের ধানটা তাড়াতাড়ি দ্রুত বের হয়ে আসবে এবং শীষ লম্বা হবে, ধানের ফলনটা অনেক অধিক মাত্রায় বেড়ে যাবে।